আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপ ক্রমশ ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাচ্ছে। ধীরে ধীরে তা বাংলা থেকে সরে ঝাড়খণ্ডের দিকে সরে যাবে। ওদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই দুইয়ের মিলিত প্রভাবে এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার জেরে বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশেষজ্ঞদের মতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। পাশাপাশি আপাতত তিন থেকে চার দিন বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলার অধিকাংশে। আজ বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম ও পূর্ব পশ্চিম বর্ধমানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাই জারি করা হয়েছে কমলা এবং হলুদ সতর্কতা। গতকালের পর আজও সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই এদিনও মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতা ও সংলগ্ন এলাকাগুলিতে আকাশ মূলত মেঘলা থাকবে। কয়েক পশলা বৃষ্টিও হতে পারে, তবে তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মহানগরীতে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই কম বেশি বর্ষণ জারি থাকবে আজ। দক্ষিণবঙ্গের পাশাপাশি এদিন উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাকি উত্তরবঙ্গের সব জেলাতেও বৃষ্টিপাত জারি থাকবে। তাই ইতিমধ্যে উত্তরবঙ্গের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আজ মূলত ভারী বৃষ্টিপাত চলতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকাগুলিতে। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।